শাসকের পরিবর্তন হয়েছে, আপনারাও ক্ষমতায় এসেছেন। আমি অনুরোধ করব সেই দিদিকে, আপনি সার্টিফিকেটটা ফেরত দেবেন এবং রাজনীতির একটা দৃষ্টান্ত স্থাপন করবেন। দেখুন, রাজনীতি অনেকে করে, সম্মান কজন পায়? আপনি দেখবেন ভারতবর্ষে পৃথিবীতে কয়েক লক্ষ ক্রিকেট খেলোয়াড় রয়েছে, সম্মান করে সচিন তেন্ডুলকরকে। আপনারা সালটা মনে করুন, উনিশশো বিরানব্বই সাল, সাউথ আফ্রিকার সঙ্গে টেস্ট ম্যাচ চলছে, আম্পায়ার সচিনকে আউট দেননি, কিন্তু সচিন জানেন তিনি আউট ছিলেন, তিনি কিন্তু মাঠ ছেড়ে বেরিয়ে এসেছিলেন।
গতকাল গোকুলনগর সমবায় সমিতির যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন দীর্ঘ পঞ্চাশ বছর পরে হয়েছে। সেখানে আমাদের অনেক যারা এজেন্ট ছিলেন তাদের অনভিজ্ঞতা ছিল, অভিজ্ঞতা ছিল না। তো তাদেরকে বোকা বানিয়ে আইপ্যাকের যে আধিকারিকরা ছিলেন ওখানে, আমাদের প্রার্থী ভোট পেয়েছিল কল্যাণীগিরি আশিটি এবং সুহাসিনী কর আমারও শিক্ষিকা, উনি পেয়েছিলেন পঁচাত্তরটি ভোট। কিন্তু কল্যাণীগিরিকে দেখানো হলো মাত্র সত্তরটি ভোট উনি পেয়েছেন। আমাদের প্রার্থী টোটাল প্যানেল ভোট পেয়েছিলেন একচল্লিশটি, কাস্টিং ভোট পেয়েছিলেন তেরোটি গোকুলনগরে। টোটাল হয় চুয়ান্ন, কিন্তু সেটাকে আধিকারিকরা দেখালেন একচল্লিশ যুক্ত তিন চুয়াল্লিশ এবং শিমুলকুঞ্জ থেকে ছাব্বিশ। এই দেখে উনারা করলেন কি সত্তর, আর আমাদের প্রার্থীর হওয়া উচিত ছিল চুয়ান্ন যুক্ত ছাব্বিশ অর্থাৎ আশি। তৃণমূল কংগ্রেস সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে চুরি করে যেতে এবং তাদের যে নগ্নতার যে পরিচয় সেটা গতকাল ওনারা দেখিয়ে দিয়ে গেছেন। এবং সুহাসিনী কর ম্যাডাম, ওনার জেতার কোনো জায়গা ছিল না, কিন্তু উনি কারচুপি করে জিতলেন। ওনার কাছে আমার ব্যক্তিগতভাবে, আমি ওনার ছাত্র, আমার আবেদন থাকবে যে শিক্ষিকা হিসেবে উনি ব্যতিক্রমী সিদ্ধান্ত নিক, ওনার দলের ঊর্ধ্বে উঠে এক অন্য একজন যেটা জনগণ যে রায় দিয়েছে সেই রায়কে উনি সম্মান জানিয়ে ওনার যে সার্টিফিকেট সেটা প্রত্যাহার করুক এবং আমাদের জয়ী প্রার্থী কল্যাণীগিরিকে দেওয়া হোক। এই দাবিতে আজকে সমবায় সমিতির সামনে আমরা বিক্ষোভ করেছি। আগামী দিন, আজ ছুটির দিন আছে, আগামী দিন খুললে আমরা সমবায় সমিতির ম্যানেজারের সঙ্গে দেখা করব, এআরওর সঙ্গে কথা বলবো, আরওর সঙ্গে কথা বলবো এবং নির্বাচন কমিশনে অ্যাপিল করব এবং আমরা হাইকোর্টে যাওয়ার জন্য প্রস্তুত, কারণ আমরা ন্যায় চাই এবং ন্যায় প্রতিষ্ঠা হোক এটা চাই।
ওর ভোটের অঙ্কটা, ওর ভোটের অঙ্কটা বলো।
আমার নাম বটকৃষ্ণ দাস, নন্দীগ্রাম মণ্ডল তিন, ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি।
ঠিক আছে।
রেডি? দাদা, বিজেপির পক্ষ থেকে আজকের গোকুলনগর সমবায়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করলো। তাদের অভিযোগ হচ্ছে যে গতকাল যে রেজাল্ট হয়েছে সে রেজাল্টটা অবৈধ, সেখানে সুহাসিনী কর জেতেনি, অথচ তাকে রিটার্নিং অফিসার অবৈধভাবে আইপ্যাকের নির্দেশে সার্টিফিকেট দিয়েছে বলে তাদের অভিযোগ এরকম। কি বলবেন?
দেখুন, এটা তো হাসির কথা। নির্বাচন হয়েছে গতকাল, নির্বাচনের রেজাল্ট হয়েছেও গতকাল। মানে দু হাজার একুশ সালের সন্ত্রাসের পরে এই গোকুলনগরে আস্তে আস্তে করে ওদের ক্ষয়িষ্ণুতা শুরু হয়েছে। দু হাজার তেইশ সালেও আমাদের এখানে নির্বাচন হয়েছে, পঞ্চায়েত নির্বাচন, তাতেও দেখা গেছে যে অনেক কম ভোট পেয়েছে। দু হাজার চব্বিশ সালেও এখানেও বিজেপি ক্ষয়িষ্ণু হয়েছে। আজকে দু হাজার ছাব্বিশ সাল, গতদিন এগারোই জানুয়ারি ছিল দু হাজার ছাব্বিশ, নির্বাচন হয়েছে সমবায় সমিতির নির্বাচন। ওখান থেকে আমরা তিনজন প্রার্থী আমাদের জিত জয়লাভ করেছে, ওদের নজন জয়লাভ করেছে। আমরা মানুষের রায়কে মেনে নিয়েছি, সমস্ত সমবায়ীরা ভোট দিয়েছে, সমবায়ী যারা সদস্য সদস্যা নির্বাচিত করেছে তাদের ভোটে নির্বাচিত হয়েছে। গতকাল কিছু নেই, আজকের ওরা সকালবেলা ওখানে চিৎকার চেঁচামেচি করছে কলুষিত করার জন্য যে আমরা জিতেছি। কি করবে? পায়ের তলায় নন্দীগ্রামের এই গোকুলনগরে, এটা তো অধ্যুষিত হিন্দু অঞ্চল, এখানে পায়ের তলায় মাটি থাকলে তাহলে আর চিৎকার করতো না। আজকের পায়ের তলায় মাটি নাই বলে চিৎকার করছে। ও ভাঙা কলসির শব্দ বেশি, ওটা ওরা করবে, কিন্তু আমরা তো আর জোর করে ওর সার্টিফিকেট লিখে নিইনি। আর সার্টিফিকেট দিয়েছে এআরও সাহেব, ওখানে যিনি প্রিজাইডিং ছিলেন উনি সার্টিফিকেট দিয়েছেন, উনি দেখেছেন সব কিছু, দেখে সার্টিফিকেট দিয়েছেন। আমরা বা আমাদের সমবায়ীদের পক্ষ থেকে বা আমরা কোনো রকম বাইর থেকে কোনো প্রভাবিত বা কোনো কিছুই করিনি। ওখানে পর্যাপ্ত পরিমাণে পুলিশের ঊর্ধ্বতন অফিসাররা ছিল, ওরা কাউকেই ভেতরে ঢুকতে দেয়নি। ওখানে শান্তিপূর্ণভাবে যে যার যারা যারা জিতেছে, আমাদের তিনজন, ওদের নজন, সবাইকে সার্টিফিকেট দিয়েছে। এটাই হচ্ছে আমাদের শেষ কথা। আর আমরাও ছিলাম না, আমরা বাইরে ছিলাম, সবাই বাইরে ছিল। ওখানে একমাত্র অফিসার ছাড়া আর প্রশাসনের পক্ষ থেকে ছাড়া আর কেউ ছিল না। আর উভয় পক্ষের যারা কাউন্টিং এজেন্ট তারা ছিল। অতএব কেন ওখানে বলার কিছু নেই। ও চিৎকার করছে, আজকে যেটা চিৎকার করছে ওটা প্ল্যান মাফিক করছে, ওটা মানুষকে বোঝানোর জন্য করছে। কেননা এখানে নির্বাচনে নিশ্চয়ই আপনারা শুনেছেন, গতদিন যে নির্বাচনটা হয়ে গেছে, এই নির্বাচনে ভোটের ব্যবধান মার্জিন একটা, দুটো, তিনটে, লাস্ট একটা ভোট, ভোটের জন্য আমরা প্রার্থী হেরেছে, দুটো ভোটের জন্য প্রার্থী হেরেছে, তিনটে ভোটের জন্য প্রার্থী হেরেছে। অতএব কারণে ওদের যে পায়ের তলার মাটি নেই, আরেকবার গোকুলনগরে এসে প্রমাণিত হলো। আমার নাম শঙ্কর কুমার দাস, গোকুলনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।